মাসবুক যখন হয়, ইমাম সাহেব শেষ বৈঠকে উনি আত্তাহিয়াতু পড়বে, দোয়ায় মাসুরা পড়বে, দুরুদ পড়বে। আপনার যে এক দুই রাকাত ছুটে গেছে, এই লোকটা কিন্তু শুধুমাত্র আত্তাহিয়াতু পড়ে চুপচাপ থাকবে, অথবা আত্তাহিয়াতু এত ধীরে ধীরে পড়বে যেন ইমামের সব পড়া শেষ হয়ে যায়, অথবা উনি শেষ বাক্য কালিমাতুশ শাহাদা এটা বারবার বারবার পড়তে থাকবে। তাহলে মাসবুক যখন তৃতীয় বৈঠকে থাকবে, শেষ বৈঠকে থাকবে, উনি শুধু আত্তাহিয়াতু পড়বে, দুরুদ পড়বে না। আত্তাহিয়াতু পড়ার ক্ষেত্রে ধীরে ধীরে পড়বে, অথবা পড়ে চুপচাপ থাকবে, অথবা শেষ বাক্যটা বারবার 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 পড়তে থাকবে। আচ্ছা, মাসবুক কখন দাঁড়াবে এটা ভুল হয়। সাধারণত দেখা যায় ইমাম একদিকে সালাম ফিরাইছে, তো মাশাআল্লাহ সবাই দাঁড়ায় গেছে পিছে একবারে জামাত বাইন্দা। না ভাই, ইন্তেজারুল মাসবুক ফারাগাল ইমাম। মাসআলা হলো মাসবুক ইমামের নামাজ শেষ করার অপেক্ষা করবে। মাসালা কি? এখন তাহলে ইমাম সাহেব দুনো দিকে সালাম ফিরানোর পর, একদিকে সালাম ফিরানোর পর আপনি অবশ্যই দাঁড়াবেন না। দাঁড়াইলে নামাজ হবে, কিন্তু এটা উত্তম না, সুন্দর না। সুন্দর লাগবে নামাজটা, কি লাগবে ভাই? নামাজ পড়তে তো আপনারা জানেনই, তো আমি বলতেছি কেন, নামাজটা যেন সুন্দর হয়। তো মাসবুক এটা বলেন, ইমাম উভয় দিকে সালাম ফিরানোর পর বলেন মাসবুক ব্যক্তি ধীর স্থিরভাবে দাঁড়াবে। ইমাম উভয় দিকে সালাম ফিরানোর পর মাসবুক ব্যক্তি ধীর স্থিরভাবে দাঁড়াবে। এটা মুখস্থ করালাম, এটা যেন ভুল না হয়। আচ্ছা, মাসবুক ব্যক্তি যদি সালাম ফিরিয়ে দেয়, ইমামের সাথে কি করছে? সালাম ফিরে আলাইছে। এক্ষেত্রে অনেক সময় হয় আপনি মনেও নেই, মানে সালাম সুলাম ফিরাইয়া লগেরটা যখন দাঁড়াইছে তখন ভাই আমরাও তো নামাজ পড়ি ঠিক না, তা আমাদেরই তেমন হয়, সেই জায়গা থেকেই বলছি, পাশে জন দাঁড়াইছে তখন মনে যায় হাই রে সালামটা তো ফিরে এলাম, অথচ আমিও কি হয়েছি, তাহলে আমারই হয়, আপনাকে হয় না নাকি? হ্যাঁ, স্বীকার করে না মানুষ, দেন দেখছেন খালি সব দোষ হুজুর্গ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি নামাজে ভুল না করতো তো এই দেশের হুজুর্গ যে কি অবস্থা হইতো একমাত্র আল্লাহই জানে। তো সালাম ফিরাইছি, কিরে ভাই সালাম তো ফিরাই ফেলছি। এ জায়গায় মসলা হলো, আপনি যদি ইমামের সাথেই সালাম ফিরিয়ে দেন তাহলে অসুবিধা নেই, বাচ্চা গেলেন, কারণ আপনি এখনও ইমামের টাচে আছেন।
আপনি এখনো মুক্তাদি, এখনো কি? আর উসুল হইল মুক্তাদি যদি কোনো ভুল করে, মানে যারা মুসল্লি এরা যদি ভুল করে সহু সিজদা দিতে হয়নি। ইমাম যদি ভুল করে তাহলে কি লাগবে? তা আপনি সালাম ফিরাইছেন ইমামের সাথে সাথে, তো আপনি মুক্তাদি, তো ফিরে লাইছেন অসুবিধা নেই, সাহু সিজদার দরকার নেই। সালাম যদি ইমামের পরে ফিরান, ইমাম সাহেব একদিকে সালাম ফিরায় ফেলছে, আপনি এরপরে সালামটা ফিরাইছেন, তাহলে ইমাম সাহেব একদিকে সালাম ফিরানোর সাথে সাথেই নিয়মের ভিত্তিতে উনি নামাজ থেকে ফারেক হয়ে যায়। আর ইমাম সাহেব আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সালাম ফিরে লাইছে, এরপর আপনি এখন ইমাম সাহেব কিন্তু নামাজ থেকে বের হয়ে গেছে, আপনার সাথে ইমামের টাচ, আপনি বাস টাচ মুক্ত, ইমামের টাচ এখন আর নাই। এরপর যদি আপনি সালামটা ফিরান তাহলে সহু সিজদা লাগবে। বুঝাইতে পারলাম কিনা? ইমামের সাথে যদি ফিরান, আগে যদি ফিরান সহু সিজদার প্রয়োজন নেই, কারণ আপনি ইমামের টাচে আছেন। কিন্তু ইমাম সালামটা ফিরায় লাইছে, এরপর আপনি কি করছেন, তাহলে সহু সিজদা লাগবে। কেন? এখন আপনি ইমামের টাচে নাই, এখন আপনি নিজের নামাজ। তাহলে ভুলে যদি আপনি সালাম ফিরান ইমামের সাথে সাথে অসুবিধা নেই, কিন্তু পরে যদি ফিরান তাহলে মাসবুক যখন তার নামাজ শেষ করবে তখন মাসবুকের কি লাগবে ভাই? সাহু সিজদা লাগবে। গেল এক। মাসবুকের এক রাকাত ছুটে যায়, দুই রাকাত ছুটে যায়, তিন রাকাত ছুটে যায়, মাগরিবের নামাজ ছুটে যায়, কি জানি জিজ্ঞাসা করছিলেন?
এক সেজদা পাইলে মানে যে কোনো সময় তো ঢুকতে বলছে, দেখলাম উনি সেজদা আছে, আমি যে সেজদা দিছি বার এক সেজদা দিয়ে দাঁড়িয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, তো আপনি এক সেজদাই দিবেন, দুই সেজদার দরকার নেই। কয় সেজদা দিবেন? যদি আপনি না, এটা রাকাত ধরা হবে না।
ওটা আবার রাখার দরকার।
যদি আপনি এক সেজদা পান, যদি এক সেজদা পান তাহলে ওই এক সেজদা আপনি সুবহান রব্বিয়াল আলা একবার দুইবার যা পড়লেন পড়লেন, আলাদা সওয়াব পাবেন, কিন্তু এটা রাকাতে ধরা হবে না। রাকাতে ধরা হবে যদি আপনি রুকু পান, কি পান? আর রুকুর মোটামুটি একটা মেয়ার বলছি আমরা। আচ্ছা, এক রাকাত, দুই রাকাত, তিন রাকাত, চার রাকাত ছুটে গেলে মাসবুক যখন নামাজে আসবে, নামাজে এসে যদি ইমামের কেরাত মাসবুকের কানে যায় তাহলে মাসবুক ইমামের কেরাত শুনবে, সানা কোনো কিছু পড়ার প্রয়োজন নেই। কিন্তু ইমামের কেরাত যদি মাসবুকের কানে না যায় তাহলে মাসবুক যেই রাকাতেই থাকুক নিয়ত বেঁধে সানাটা পড়ে নিবে। তিন নাম্বার রাকাতে আসছেন তো কেরাত নেই, আপনি সানা পড়বেন। প্রথম রাকাতে আসছেন, ইমাম সাহেব কেরাত পড়তেছে কিন্তু জোরে, আপনি দূরে, মাইকে আওয়াজ যায় না, সানা পড়বেন। প্রথম রাকাতে আসছেন, ইমাম সাহেব কেরাত পড়তেছে, আওয়াজ আপনার কানে যায়, আপনি সানা কি করবেন না, পড়বেন না।